সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য এভারকেয়ার হাসপাতালে এসেছেন চীনের বিশেষজ্ঞ একটি চিকিৎসক দল। হাসপাতালে পৌঁছেই তারা চিকিৎসা কার্যক্রমে সম্পৃক্ত হন। এর আগে গতকাল সকালে খালেদা জিয়ার চিকিৎসায় সহায়তা করতে যুক্তরাজ্য থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসক দল রাজধানীর এভারকেয়ার হাসপাতালে মেডিকেল বোর্ডের সাথে কাজ শুরু করেন। পাশাপাশি বুধবার রাতেই চীনের ৪ জন বিশেষজ্ঞ চিকিৎসক খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রমে যোগ দেন। এদিকে খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করে শুক্রবার বাদ জুমা দেশের সকল মসজিদে দোয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। সীমা শারমিনের প্রতিবেদন।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত হলেও তিনি সাড়া দিচ্ছেন। বর্তমানে দেশের একদল বিশেষজ্ঞ চিকিৎসক, যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স হাসপাতালের চিকিৎসক এবং লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে চলছে তার চিকিৎসা। এর আগে খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত তথ্য প্রদানে দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain ব্রিফিংয়ে জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থার নতুন করে অবনতি হয়নি, চিকিৎসাতেও তিনি সাড়া দিচ্ছেন। চীনের বিশেষজ্ঞ চিকিৎসকদের পর বুধবার খালেদা জিয়ার চিকিৎসা সহায়তা করতে যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিল সহ তার সঙ্গে থাকা চিকিৎসকরা যোগ দিয়েছেন। পাশাপাশি চীনের আরও ৪ বিশেষজ্ঞ চিকিৎসক বুধবার রাতে এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রমে যোগ দেন। মেডিকেল বোর্ডের একজন চিকিৎসক জানিয়েছেন, খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল রয়েছে, কিছুটা রেসপন্স করছেন। চিকিৎসক ও পরিবারের সদস্যরা ডাক দিলে কিছুটা সাড়া দেওয়ারও চেষ্টা করছেন, তবে তার স্বাস্থ্যের বিভিন্ন প্যারামিটার ওঠানামা করছে। বিদেশি বিশেষজ্ঞ টিম স্থানীয় মেডিকেল টিমের সঙ্গে সমন্বয় করে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা, পর্যবেক্ষণ এবং বর্তমান চিকিৎসা অগ্রগতির মূল্যায়ন করবেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে মানুষের উদ্বেগ বাড়ছে, তাই সরকারি ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ সহ বিভিন্ন স্তরের রাজনৈতিক ব্যক্তিরাও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার খোঁজ নিতে আসেন এভারকেয়ার হাসপাতালে।
আমরা এখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন এবং আগে যেইভাবে তিনি দেশের খেদমত করেছেন আমাদের মাঝে আবারও তেনাকে আল্লাহ পাক ফিরিয়ে দেন, যেন তিনি আবারও আপোষহীনভাবে দেশের খেদমত আঞ্জাম দিতে পারেন।
এদিকে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করে আগামী শুক্রবার বা জুমা দেশের সকল মসজিদে দোয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। পাশাপাশি মন্দির, গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য ধর্মের উপাসনালয়ে সংশ্লিষ্ট ধর্মের রীতি ও আচার অনুযায়ী প্রার্থনার আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে দেশের সর্বস্তরের মানুষকে নিজ নিজ অবস্থান থেকে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও প্রার্থনার অনুরোধ করা হয়েছে। Seema Sharmin, BTV news.